Hello everyone, আমাদের একটা নতুন ভিডিওতে আর একটা নতুন দিনের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়েছি হাঁটতে, আর আমি কিন্তু একা বেরোইনি, ও আছে সাথে। আর তার সাথে তোমাদের একটা সকালবেলার ভিউটা একটু দেখাই, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ ফাঁকা স্টেশন। আর একটা মজার জিনিস কি জানো তো, আমরা না নতুন রাস্তায় হাঁটছি। এই রাস্তাটা নতুন হয়েছে, আর এই রাস্তাতে হাঁটতে না বেশ ভালো লাগছে এখন।
আমার খুব একটা ইচ্ছে ছিল না এত সকাল সকাল উঠি ঘুম থেকে।
হুম, আসলে কি বলতো, আমরা রোজ সকালবেলা উঠি না, একটু দেরিতেই উঠি, লেটে লেটে। তো ভাবছি কি এখন থেকে, এখন তো ঠান্ডাটা চলে যাচ্ছে, এখন হালকা হালকা শীত আছে, তো ভাবলাম এখন থেকে আমরা মানে আবার সে আগের মতো তাড়াতাড়ি ওঠার নিয়মটা শুরু করি। আগে তো জানো রোবটের মতো উঠতাম, মানে পাঁচটা সাড়ে পাঁচটা বাজার সঙ্গে সঙ্গে উঠে যেতাম।
উঠতে হতো।
হ্যাঁ,
আর তার মধ্যেও একটা বিষয় কি বলতো, ঠান্ডা তো চলে যাচ্ছে, তো ঠান্ডার মজাটা নেই এখন, একটু সকালটাই বেশি ঠান্ডা থাকে।
এমা এই দেখো কুল, তুমি তো লম্বা আছো, তুমি পারো না,
এই সকাল সকাল এই ঠান্ডার মধ্যে কুল খেতে হবে না তোমার।
বকা দেবে না লোকজন দেখলে।
আরে কেউ বকা দিবে না, এটা রাস্তার পাশে থোড়ি না, এটা
তুমি জানো আমার, আমি যখন কোচবিহারে ছিলাম না, ওখানে না এরকম করে কুল পাওয়া যেত না, যার তার বাড়িতে শুধু হতো। আর এরকম রাস্তাঘাটে এত কুল এরকম করে দেখা যায় না। আর এখানে দেখো পড়ে পড়ে থাকে, কেউ খাই না।
কেউ কিছু বলবেও না, কিন্তু তোমার শরীর খারাপ হবে। ছেড়ে দাও, চলো আসো।
এখন খাবো না তাহলে।
হুম হুম হুম।
এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আর কি জানো তো, উঠেছি তো অনেক সকালে, তবে ফ্রেশ হয়ে বাইরে বেরোতেই দেখছি আধ ঘন্টা লেট হয়ে গিয়েছে। তবে যাই হোক, দুজনে এইভাবে সকালবেলায় ঠান্ডা ওয়েদারে হেঁটে কিন্তু বেশ মজা পাচ্ছিলাম। কিন্তু তখনই আবার আমার জুতোটাও ছিঁড়ে গেছে। তো এই যে তোমাদের দাদাভাইকে এখন বললাম বাইকটাকে বের করে দিতে, ওটা আগে বের করবে, তারপরে বাকি কাজগুলো আমি এখন শুরু করব। আমাদের তো এই একটা ঘরেই সব কিছু থাকে, তো যতক্ষণ না ও বাইকটাকে না বের করে না ততক্ষণ না আমি কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারি না। তো তোমাদের তো বলেই দিলাম, যেহেতু আমাদের এই বাইকটাকে রাতের বেলাতে ঘরে তুলে রাখা হয়, তাই সকালবেলাতে ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভাইয়ের প্রথম কাজই এটা। তো এদিকে ও বাইকটা বের করে নিল, আর আমি এদিকে বিছানাটা গোছাতে বসে পড়েছি। জানি না আমার কেন এমনটা হয়, যতই ঠান্ডা থাকুক আর যাই থাকুক না কেন, আগে আমাকে বিছানাটাই গোছাতে হবে, নয়তো যেন পরিষ্কার করে কাজগুলো হয়ে ওঠে না। কিন্তু আমার এই স্বভাবের জন্য বেচারা তোমাদের দাদা ভাইকেও কষ্ট করে আমার সাথে সাথে বিছানাটা ছাড়তে হয়। আর জানো তো, সেই কারণে মাঝে মাঝে আমার উপর ভীষণই রাগ হয়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর পরিষ্কার করে ছাড়াও হয়ে গেছে।
আমার এই রুমে না দুটো জানালা আছে, ওই যে একটা জানালা আর এই যে একটা জানালা। তবে আমি শুধু এই জানালাটাই খুলি একটু আলো বাতাসের জন্য, কারণ রুমটা প্রচুর ঠান্ডা। আর কি বলতো, এই পাশটা না প্রচুর ধুলো আছে, তো যদি খুলে রাখি দুটো জানালাই তাহলে পুরো রুম একদম ধুলোয় ভর্তি হয়ে যাবে। সেই জন্য একটাই খুলে রাখি, পর্দা দিয়েই রাখি সবসময়।
আর এই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর, যেটাকে আমি সব সময় গুছিয়ে পরিপাটি করে রাখি। কেন জানো? কারণ আমার মা না ছোটবেলায় বলতো, শুনতাম যে রান্নাঘরেই নাকি লক্ষ্মীর বাস।
রান্নাঘরটাকে আমি রাতের বেলা এত সুন্দর পরিষ্কার পরিপাটি করে রাখি, আর প্রত্যেক দিন রাতে কোথা থেকে এই যে এগুলো নোংরাগুলো আসে আর পুরো একটা কোনা একদম বাথরুম টাথরুম করে পুরো নোংরা করে দিয়ে যায়। দেখো রোজ কি ভালো লাগে এগুলো পরিষ্কার
তবুও আমার এই রান্নাঘরটার দরজার নিচে না অল্প একটু জায়গা ফাঁকা রয়েছে, যদিও বা আমি বস্তা চাপা দিয়ে রাখি, তবুও সারা রাত ধরে খুঁচিয়ে খুঁচিয়ে ওই একটু জায়গা দিয়ে ইঁদুরগুলো বারে বারে ঢুকে ওখানে গিয়ে বাথরুম করে আসে। জানি না কি দিলে যে ওরা আর আসবে না, কে জানে। এদিকে দেখো আমি বাড়ি ঘর সমস্তটা ঝেড়ে পরিষ্কার করে এখন এসেছি ড্রেসিং টেবিলটাকে মুছে নিতে। আসলে এগুলো আমায় রোজই করতে হয় গো, কোথা থেকে যে এত ধুলো আসে। আচ্ছা আজকে তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই আমায় বলো উবু হয়ে ঘর না মুছতে, তবে জানি না তোমরা এটা জানো কি না, যদি কৃত্রিমভাবে না করে প্রাকৃতিক উপায়ে আমরা নর্মাল ডেলিভারি করাতে চাই তাহলে কিন্তু কিছু এক্সারসাইজ আমাদের করতে হয়। আর আমি যেহেতু একা থাকি তাই আমার কাছে সবটা ভেবে মন থেকে এটাই মনে হলো যে আমার জন্য নর্মাল ডেলিভারিটাই হয়তো বেস্ট হবে। আর তার জন্য যে এক্সারসাইজগুলো করতে হয় তার মধ্যে একটা হলো এই উবু হয়ে হাঁসের মতো হাঁটা। তাই আমি ভেবে দেখলাম ডাক্তাররা যখন এভাবে হাঁটতেই বলে তাহলে আমি একটু এক্সট্রা করে এক্সারসাইজ না করে ঘরগুলোকেই না হয় রোজ মুছি। এই যে দেখো এদিকে সবটা সামলে তোমাদের দাদাভাইকে এখন জ্বালাতে চলে এসেছি। এরপর ফ্রেশ হয়ে একটু পরেই কিন্তু স্নানে যাবো, তবুও মুখ ধুয়েছি যখন অভ্যেসবশত ক্রিমটা তো লাগাতেই হবে, নয়তো কেমন যেন একটা না খসখস করে। এখানে আমি ঠিক সেটাই বলছিলাম, কিন্তু বাইরে আওয়াজ হচ্ছিল তাই ভয়েসটা কেটে দিয়েছি।
কোন ক্রিম এটা তোমার?
কেন বেবি ক্রিম?
তুমি এখনো বেবি ক্রিম ইউজ করো?
হাসার কি আছে ভাবো তাহলে, তোমার বউ কত কিউট।
না, অ্যাকচুয়াল যার স্কিন যেমন, তাই না? তোমার স্কিন হয়তো।
না বেশি রাফ কিছু ইউজ করলে না মুখটা কেমন যেন হয়ে যায়, এটাই ঠিক আছে।
বললাম না এখনই যাবো স্নানে, তাই আজকে শাড়ি পরবো সেটাই বের করে রাখলাম। স্নান করে নাইটিটা পরে তারপরে ঘরে এসে শাড়ি পরবো। আসলে বাথরুমে চারিদিকে জলের মাঝে ঠিক করে শাড়ি পরতে সুবিধে হয় না আমার, আর তার উপর তো চারিদিকে ইটবালি ছড়িয়ে রয়েছে। তো এদিকে দেখো সকাল সকাল টুক করে স্নান করে এসে শাড়িটা পরেও নিয়েছি। আর মাঝখানে আমি না লিকুইড সিঁদুর পরতাম জানো তো, তারপর হঠাৎ একদিন কি মনে হলো যে আবারও গুঁড়ো সিঁদুর পরতে স্টার্ট করে দিয়েছি। আর দেখবে গুঁড়ো সিঁদুর পরলে সিঁথির থেকে চুল ওঠে ঠিকই, কিন্তু মুখটা দেখতে কিন্তু বেশ একটা মিষ্টি বউ বউ লাগে। তো এদিকে আমি রেডি হতে হতেই ওকে বলছিলাম দোকানে গিয়ে ডিম নিয়ে এসো, আজকে পাতলা করে ডিমের ঝোল রান্না করবো। আর দেখো ডিম নিয়ে এসেই বলছে দুটো নয় তিনটে ডিম এনেছি, একটা নাকি ও নিজে খাবে আর বাকি দুটো আমি আর পুচকু খাবো। তাই সেটা নিয়ে একটু হাসাহাসি করেই বলছিলাম এখন থেকে বাবার দায়িত্ব পালন করছো। এদিকে আমি রান্নাঘরে এসে গ্যাসটা তো মোছাই ছিল, তবু রাতে দুধ জল করেছিলাম তো সেই কারণে আরেকবার উপরটা মুছে নিয়ে একদিকে ডিম সেদ্ধটা চাপিয়েছি, আর দু প্যাকেট ম্যাগি এনেছিল তো সেটাই এখন স্যুপের মতো করে কাঁচা লঙ্কা দিয়ে ওকে খেতে দেবো। তবে সাথে আমিও একটু খাবো ভেবেই রান্নাটা করছি, আর তার মাঝে মাঝে কিন্তু আমি রান্নার জোগাড়গুলো এগিয়ে নিচ্ছিলাম। তবে সত্যি বলতে প্রেগনেন্সিতে এই আলু, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে তরকারি খেতে আমার এত ভালো লাগে যে কি আর বলবো। ঘরে কিছু না থাকলেও এই দুটো সবজি থাকবেই আমার সবজির ঝুড়িতে। তো এদিকে তো ডিমের ঝোলে দেওয়ার আলু কাটাও হয়ে গেছে, এখন ম্যাগিটাতে মশলা দিব। আর দেখবে অর্ধেক মশলা দিয়ে একটুখানি আমি তুলেও রেখে দেবো পরে খালি মুখে খাওয়ার জন্য। আর ওই যে দুটো বাটিতে বেড়ে নিয়ে ঘরে এসে খেতে খেতে পাশ থেকে গুবলুকে ডাকছি।
আর একটু একটু চাটবি খালে
ওরে বাপ কি টেস্টি, আমাকে দাও আমাকে দাও, না ওকে দিবা, না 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 অরিত্র খাবে তাহলে।
কে খাবে? পাপু খাবে? পাপু খাবে? খাবে পাপু খাবে? টেস্টি কেমন বাবা বলো, কেমন টেস্টি?
দেখায় দেয় আরো হাত দিয়ে।
তাহলে আমাকে একটা পাপি দাও, এদিকে আসো।
বলো খাইমুনি আমাকে আরো দাও।
যতই যাই করি না কেন কিছু খাওয়ার পর না শরীরটা এতটাই ভারী হয়ে যায় যে এইভাবে বসে রান্না করতে তখন কষ্ট হয়। তবে যাই হোক ছাড়ো, এদিকে ভাতের মাঝে দুটো টমেটো ধুয়ে সেদ্ধ হতে দিয়ে এখন ডিমগুলোকে ভেজে নিয়ে তারপর ও বেগুন ভাজা খেতে ভালোবাসে তো, তা সেটাই করবো ভাবছি। কেননা শুধু নিজেরটা না, ওরটাও তো ভাবতে হবে বলো।
আমার এই বেগুন ভাজার মচমচে যে আওয়াজটা না ভাজার সময়, এটা আমার এত ভালো লাগে কি বলবো আর, মনে হয় যেন শুনে থাকি। মাঝে মাঝে তো যেন এরকম করে শুনতে শুনতে আমি বেগুন ভাজার যে মানে পুড়ে যায় এক সাইড দিয়ে, ওইভাবে আমি আওয়াজটা শুনতে প্রচুর ভালো লাগে আমার।
এদিকে সমস্ত ভাজাভাজিগুলো কমপ্লিট করে এখন জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আলুগুলো গোটা না রেখে পুরো গলিয়ে ডিমের ঝোলটা করে নিলেই আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে, আর তারপর ওকে খেতেও দিয়ে দেবো।
রাগ করবা না, হ্যাঁ তোমাকে কিন্তু বাটিতে দিছি তরকারি।
না, আমাকে বাটিতে দিও না, তুমি এমনি দিও, ঢেলেই তো খেতে হবে। বেকার বাটিতে দিলে একটা এক্সট্রা বাসন হবে, যেটা আবার তোমাকে ধুতে হবে।
আচ্ছা এরপর থেকে দিব না, আজকে শুধু এটাতে খায় না তাহলে হবে। আজকে হচ্ছে আমাদের খাবারের মেনু কি বলো তো, বেগুন ভাজা আর আলু মানে সেদ্ধ করে দিয়ে হচ্ছে ডিম দিয়ে একটা পাতলা ঝোল, আর এই যে টমেটো মাখা। এটা কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া নেই। হ্যাঁ
তোমাদের তো বলেই দিলাম আজকের মেনুতে কি কি আছে। তবে কি বলো তো, যেহেতু দুপুরবেলা তো অফিসে থাকে, তাই দুপুরে আমি কি খেলাম সেটা তো দেখতে পারে না, তাই জোর করে আমায় ওর সামনে খেতে বসতে হয়। এদিকে বাসনপত্র মেজে ধুয়ে রান্নাঘরে রেখে আমি এই জামা কাপড়গুলো গোদরেজে ঢুকিয়ে রাখছিলাম, আর ও অফিসের জন্য ওদিকে রেডি হচ্ছিল।
তো এই মাত্র আমি এখন ফ্রি হলাম, আর এখন ভাবছি কি এই শাড়িগুলোকে মানে এর আগের দিন ধুয়ে রেখেছিলাম, তো এবার ভাবলাম এগুলোকে গুছিয়ে গুছিয়ে ভিতরে রেখে দিই। আর কি বলতো, তোমরা অনেকেই না আমার এই শাড়িটার প্রাইস জানতে চেয়েছো। আসলে আমি প্রথম দিকে না এই এটার প্রাইস জানাতে চাইনি, ভেবেছিলাম কি বলবো কি বলবো না, কেমন একটা ব্যাপার না। তারপর তোমাদের দাদা ভাই বললো তুমি টাকা দিয়ে কিনেছো, তুমি বলবে না কেন, অবশ্যই বলবে। তো আজকে তোমাদের ভালো করে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, আর সাথে প্রাইস কত নিয়েছে এটা সেটাও তোমাদের বলে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ শাড়িটা, এই শাড়িটা না পুরো বডিতে কোনো কাজ নেই, পুরো একদম সিম্পল ঢালা, আর পাড়ে শুধুই দেখো এই যে হালকা একটু কাজ রয়েছে, হালকা একটু কাজ রয়েছে। আর এই শাড়িটা কি একটা নাম বললো, কোলাপুরি না কি একটা নাম বললো, ঠিকঠাক না আমার মনে নেই শাড়িটার নাম। আসলে এই নামগুলো আমার কোনো শাড়িরই আমার নাম মনে থাকে না ঠিকঠাকভাবে। তো এবার তোমাদের বলে দিচ্ছি এটা প্রাইস ঠিক কত নিয়েছে। শাড়িটার প্রাইস নিয়েছে হচ্ছে নশো না নশো, হ্যাঁ নশো।
হুম,
ঠিক মানে এটার মানে দাম ছিল চোদ্দোশোর মতো, কিন্তু ডিসকাউন্ট করে এটার প্রাইস পড়েছে নশো। তোমরা কেউ যদি নিতে পারো, তোমরা তো জানো এর আগের ভিডিওতে দেখেছি আমি দেখিয়েছি আমি কোথা থেকে নিয়েছি এই শাড়িটা, তোমরা চাইলে সেখানে ভিজিট করে কিন্তু নিতেও পারো।
তো এখন চলে এসেছি আমি ওষুধ খেতে। আর কি জানো তো, প্রথম তিন মাসে আমি শুধু ভাবতাম কি খাবো যেটা খেলে আমার পেটে গ্যাস না হয়ে খাবারগুলো থাকবে, তাহলে আর বমির সাথে সাথে ওষুধগুলো বেরিয়ে আসবে না।
চাবি চাবি নিতে হবে তো, চাবি।
টাটা দাও। হ্যাঁ
এই একটা জিনিস আমি ভুলবই।
রো ভুলবাই তো তোমার আর কি।
চলো টাটা।
দেখলে তো কেমন ভুলে মোনা, চাবি নিয়েছে তো ফোনটাকে নিতে ভুলে গেছে, তাই সেটাকে দিয়ে এসে এখন আর কি একটু রেস্ট করবো, সাথে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো এই মুহূর্তেই না হয় দেবো।